এই বন্ধুরা, আপনারা কি জানেন ঠান্ডা তরকারি গরম করে খেলে কি ক্ষতি হয়? মুখে কি লাগালে মেস্তা বা বলিরেখা দ্রুত দূর হয়? সকালে খালি পেটে কি খেলে মোটা কণ্ঠস্বর চিকন হয়? কি লাগালে গোড়ালি ফাটা দ্রুত দূর হয়? কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের রক্ত নিতে পারে? কোন শাক খেলে পুরুষের পুরুষত্ব কয়েক গুণ বেড়ে যায়? এমনই সব অজানা প্রশ্নগুলোর উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যু নিশ্চিত? পেয়ারা, আপেল, কমলা, কলা। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর কলা। কিডনি সমস্যা থাকলে খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন অতিরিক্ত পটাশিয়াম বা ফসফরাস শরীরে না যায়। তার জন্য যে ফলটি খাওয়ার বিষয়ে সবচেয়ে বেশি সাবধান হতে হবে তা হলো কলা। কলায় ভিটামিন ও মিনারেল প্রচুর পরিমাণে থাকলেও তাতে অনেকটা পটাশিয়ামও থাকে। যদি রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যায় তবে কিডনি অসুখে আক্রান্ত রোগীদের শারীরিক সমস্যা হতে পারে। অতিরিক্ত ঝাল খেলে কোন রোগ হয়? হাঁপানি, বুক জ্বালা, হজম সমস্যা, পেট ফাঁপা। সঠিক উত্তর বুক জ্বালা। ঝাল ও অম্লীয় খাবার বুক জ্বালাপোড়া সৃষ্টি করার কারণে তা ঘুমের তৈরি করতে পারে। আর যাদের গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ আছে তাদের জন্য এই সমস্যা তীব্র মাত্রা ধারণ করতে পারে। তাই রাতে ঘুমানোর আগে ঝাল কিছু না না খাওয়াই উচিত। ফ্রিজের পানি খেলে কোন রোগ হয়? শ্বাসকষ্ট, হৃদরোগ, ক্যান্সার, কলেরা। সঠিক উত্তর হৃদরোগ। ঠান্ডা জল পানের কারণে সবচেয়ে বড় ক্ষতি হয় হার্টের। গরম থেকে এসেই ঠান্ডা জল পান করলে শরীরের শিরা উপশিরা সংকুচিত হয়ে যায়, ফলে স্বাভাবিক রক্ত সঞ্চালন ব্যাহত হয়ে হার্টের উপর বাড়তি চাপ পড়ে, যা দীর্ঘমেয়াদে জটিল হৃদরোগ দেখা দিতে পারে। ঠান্ডা তরকারি গরম করে খেলে কি ক্ষতি হয়? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। গবেষণায় দেখা গেছে আলু বারবার গরম করে খেলে পেটের সমস্যার প্রবণতা বেড়ে যায়। তাই আলুর তরকারি বা আলু দিয়ে তৈরি কোনো খাবারই বারবার গরম করা খাওয়া উচিত নয়। এছাড়া মুরগির মাংসে বারবার গরম করে খাওয়া উচিত নয়, কারণ মুরগির মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। রান্নার পর আবার গরম করলে প্রোটিনের কম্পোজিশন বদলে গিয়ে তা বদহজম হতে পারে। তাই মুরগির মাংস ততটুকুই রান্না করুন যতটুকু একদিনে খেয়ে ফেলা যায়। কি খেলে হাই প্রেশার দ্রুত কমে? আদা চা, পেঁয়াজের রস, তেঁতুলের রস, রসুনের রস।
সঠিক উত্তর আদা চা। একাধিক সমীক্ষা ও গবেষণায় দেখা গিয়েছে আদা চা খেলে ব্লাড প্রেশার কমে যায়। যারা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের রোগী তাদের জন্য ঠিক আছে, কিন্তু যাদের ব্লাড প্রেশার লো বা নর্মাল তারা কিন্তু অতিরিক্ত আদা চা পান করলে বিপদে পড়তে পারেন। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের রক্ত নিতে পারে? A positive, B positive, A B positive, O positive. সঠিক উত্তর এবি পজিটিভ। দুধের সাথে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর দুধের সাথে যষ্টিমধু গুঁড়া মিশিয়ে পান করলে স্মৃতিশক্তি প্রখর হয়। যষ্টিমধুতে থাকা গ্লাইসিজাইন বিষাক্ত উপাদান থেকে লিভারকে সুরক্ষিত রাখে। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগলে তবে একটি লাইক দিবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। গর্ভাবস্থা কি করলে বাচ্চার ক্ষতি হতে পারে? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর একজন গর্ভবতী নারী তার এবং তার গর্ভস্থ সন্তানের সুরক্ষা নিশ্চিত করার জন্য যথাযথভাবে যত্নবান হওয়া একান্ত কর্তব্য। ভ্রমণ অনেকের জন্য আনন্দদায়ক হলেও সকল গর্ভবতী মহিলাদের জন্য তা সুখকর নাও হতে পারে। অনেক বিশেষজ্ঞরাই এই অভিমত ব্যক্ত করেছেন। গর্ভাবস্থায় ভ্রমণ কিছু কিছু ক্ষেত্রে নানা জটিলতা সৃষ্টি করে। অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর ভাজা খাবারের তেলে থাকে ট্রান্সফ্যাট, যা শরীরে এলডিএল এর মাত্রা বাড়ায়। এলডিএল যা খারাপ কোলেস্টেরল হিসাবে চিহ্নিত, কারণে ধমনীতে বাধা সৃষ্টি করে হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। চিকিৎসা বিজ্ঞানে একটি বিষয় প্রমাণিত যে অতিরিক্ত ভাজা খাবার খেলে রক্তচাপও বৃদ্ধি পায়, যা হৃদরোগ হওয়ার সম্ভাবনা থাকে। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? পেয়ারা, নারিকেল, লেবু, তরমুজ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর লেবু। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত মেটাতে লেবু খেতে পারেন। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড আর ভিটামিন সি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ করে। হঠাৎ করে প্রেশার বেড়ে গেলে কি করা উচিত? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর যদি কারো হঠাৎ করে প্রেশার অতিরিক্ত বেড়ে যায়, সেক্ষেত্রে রোগী যদি দাঁড়িয়ে থাকেন তাহলে অবশ্যই বসে অথবা শুয়ে পড়তে হবে ও তার বিশ্রামের ব্যবস্থা করতে হবে। জরুরি অবস্থা হিসেবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সকালে খালি পেটে কি খেলে মোটা কণ্ঠস্বর চিকন হয়? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
সঠিক উত্তর বহুগুণে গুণান্বিত যষ্টিমধু। যষ্টিমধু সারাদিন চলার পথে শ্বাস প্রশ্বাসের সাথে কণ্ঠনালীতে যে ধুলোবালিগুলো জমা হয় তা পরিষ্কার করতে সাহায্য করে। বুকের ভিতরে জমে থাকা পুরনো সর্দি কফ পরিষ্কার করে থাকে। নিয়মিত যষ্টিমধু আপনার কণ্ঠনালীকে পরিষ্কার ও সুন্দর রাখে। মুখে কি লাগালে মেস্তা বা বলিরেখা দ্রুত দূর হয়? সঠিক উত্তর বলিরেখা ও মেস্তা দূর করতেও মধু অতুলনীয়। এছাড়া ব্রণের জীবাণু ধ্বংস করতে মধু বেশ কার্যকর। খুব কম সময়ে উজ্জ্বল ত্বক পেতে চাইলে মধুর কোনো বিকল্প নেই। এক চামচ মধুর সঙ্গে এক চামচ লেবুর রস মিশিয়ে বিশ মিনিট মুখে ম্যাসাজ করুন, তারপর মুখ ধুয়ে ফেলুন। হাঁসের ডিম এবং মুরগির ডিমের মধ্যে কোনটা বেশি পুষ্টিকর? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর মুরগির ডিমের তুলনায় হাঁসের ডিম আকারে বড়। আকারে বড় হওয়ার কারণে হাঁসের ডিমের কুসুমও বড়। বড় কুসুমের কারণে হাঁসের ডিমের চর্বি এবং কোলেস্টেরল দুইটি মুরগির ডিমের তুলনায় বেশি থাকে। যারা ডায়েটে উচ্চ চর্বিযুক্ত খাবার ভোজন থাকেন তাদের জন্য হাঁসের ডিম সবথেকে ভালো। কি লাগালে গোড়ালি ফাটা দ্রুত দূর হয়? ই ক্যাপসুল, কালোজিরা, মধু, রসুন। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর ই ক্যাপসুল। কয়েকটি ভিটামিন ই ক্যাপসুল ফুটো করে তেলটা বের করে নিন। তারপর পেট্রোলিয়াম জেলির সঙ্গে ভিটামিন ই মিশিয়ে সেটা পায়ে মেখে ফেলুন। রাতের দিকে প্রলেপ লাগিয়ে মোজা পা দিয়ে শুলে পা নরম থাকবে ও পা ফাটা দ্রুত ভালো হয়ে যাবে। দুধের সাথে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর দুধের সাথে যষ্টিমধু গুঁড়া মিশিয়ে পান করলে স্মৃতিশক্তি প্রখর হয়। যষ্টিমধুতে থাকা গ্লাইসিজাইন বিষাক্ত উপাদান থেকে লিভারকে সুরক্ষিত রাখে। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত কমে যায়? কালোজিরা, হলুদ, মেথি, লেবু। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর কালোজিরা। কালোজিরা আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত কালোজিরা খেলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে। এটি যে কোনো জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে তোলে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে। তাই সকালে কালোজিরার সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন। কোন শাক খেলে পুরুষের পুরুষত্ব কয়েক গুণ বেড়ে যায়? লাল শাক, কলমি শাক, পালং শাক, ঢেঁকির শাক। সঠিক উত্তর কলমি শাক। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।